ঈদের দুদিন পরে গিয়েছিলাম গ্রামের বাড়ি। তো দেখো গ্রামের বাড়ি গিয়ে রাহুল এবার পুকুরে সাঁতার কেটেছে।
ওই যে পারতেছে।
আল্লাহ আনি কি লাগে মনে হয় কি ডুব দিয়ে যায় আর মাটির লাগে এসে।
অরিজিনালি কলা গাছ লইয়া আড়ে নিজেই আমার মাথা জাগাই দে কতখানি উপরে দেখ। না বসে।
কেদা বানাই দিছে তোমার জল। তো তুমি কলে মোটেও নাও না, কলের জল ঠান্ডা বেশি। এই তো হয়েছে হয়েছে, চালাই যা। হ্যাঁ কি কস?
চলে এসেছি ঢাকায় বন্ধুরা।
একাদশী প্রসাদ আচ্ছা এরম না।
দেবো একটু ঠান্ডা ঠান্ডা হলে তোর গরম ইয়াতে তুলসী পাতা দেওয়া ঠিক।
এই যে বন্ধুরা দেখো, আজকে শুভ একাদশী, আষাঢ়ী কৃষ্ণ একাদশী না, আষাঢ়ী কৃষ্ণ একাদশী। এই একাদশী ব্রত পালন করলে মানুষের সমস্ত পাপ কি হয়, মোচন হয়, সমস্ত পাপ মোচন হয়। তো আমি তো আসলে একাদশী রাখি না, একাদশী রাখেন হচ্ছে এই যে ইনি, এনাকে দেখছেন, দেখুন উনি হচ্ছেন আমার জুনিয়র ছোট্ট সোনামণি বুনু। তো এই বুনু হচ্ছে একাদশী রাখে, কিন্তু বুনু আজকে আমার এখানে আছে এ বাসায়, তো সেই কারণে আমিও থাকলাম। আমি কিন্তু অ্যাকচুয়ালি একাদশীর জন্যই একসঙ্গে রাখিনি, কারণ হচ্ছে কি আমি তো ইয়ে চাচ্ছিলাম, আমি হচ্ছে ডায়েট শুরু করেছি আমার ওয়েট লস করার জন্য। তো সেই কারণে যেহেতু আমি ভাত রুটি কোনোটাই খাই না, তো সেই কারণে আমিও একাদশীটা থেকে গেলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ করুন। দেখতে থাকুন পরবর্তীতে আমরা সারা দিন কি করে ভাত রুটি না খেয়ে থাকছি সেটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। এই যে হবে একাদশীর প্রসাদ, আর এই প্রসাদটা আমরা খাবো আর কি।
আপেল কলা রাখেনি, ওই যে আপেল কলা ওইটা কি লই হ্যাঁ
আর এই হচ্ছে ফ্রুটস, ফ্রুটস এখানে এটা হচ্ছে মালটা, এটা কলা, এটা হচ্ছে পেয়ারা। আর এই যে এখানে আপেল কেটে রেখেছে, এক টুকরো এখন এখানে আছে, বাকিটা খেয়ে নিয়েছি। আর কলা, আপেল এগুলো ছিল প্রসাদ। আর এখানে হলো দুধ, এই যে দেখুন দুধ, এটা খাওয়া যাবে, এটা আমরা খেয়েওছি। ব্যাস। আর এই দেখেন একাদশী থাকতে থাকতে ওনার অবস্থা কেরোসিন,
আমি দ্বাদশী হয়ে গেছি।
উনি কোনো একাদশী বাদ দেন না, মাসে দুইটা একাদশী, দুইটা একাদশী উনি প্রতিপালন করেন, দেখছেন তো বন্ধুরা।
তো বন্ধুরা আবার পরে আসছি আপনাদের সাথে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পারফেক্ট। এই যে আমার দেখেন, আমার
মন্দিরে লাইটটা জ্বালা ভোগটা দে। হ্যাঁ, ওই যে ঘরে লাইটটা জ্বালা ভোগটা দিয়ে আবার কও।
তিন দিন না চার দিন, চার দিনে আমার ওয়েট লস হয়েছে কতটা?
তিন কেজি।
আমি গত স্যাটারডে থেকে, স্যাটারডে দুপুরবেলা থেকে আর কোনো খাবার খাইনি, সকালবেলা খেয়েছিলাম, তো তারপর আমি আর কোনো ভাত রুটি জাতীয় খাবার খাইনি। খাবার তো আমি খেয়েছি, বাট ভাত রুটি ছাড়া অন্য ফ্রুটস খেয়েছি, দুধ খেয়েছি, এইসব আর কি, ডাল খেয়েছি, এই সমস্ত কিছু খেয়েছি। তো তারপর থেকে এই কয়দিনে, আজকে হচ্ছে মঙ্গলবার না, আজকে মঙ্গলবার, তো এই মঙ্গলবারের মধ্যে আমার অলরেডি আমার ছিল ফিফটি এইট, আজকে আমার আছে হচ্ছে ফিফটি ফাইভ একদম। তো বন্ধুরা তিন দিন চার দিনে হচ্ছে আমার তিন কেজি ওয়েট লস। তো আমি তো ভীষণ হ্যাপি। আর আশীর্বাদ করবেন যেন আগামী আর চার পাঁচ দিন থাকতে পারি, তাহলে নিশ্চয়ই আমার বাকি যে ওয়েট এক্সট্রা ওয়েটটা আছে সেটা হয়তো বা কমে যাবে। তো বন্ধুরা ভালো থাকুন।
মন্দিরও দেখাই দাও, মন্দির।
আর এই যে দেখুন বোন হচ্ছে এখন পূজা দিচ্ছে, এই যে আমাদের মন্দির, এখানে ও এখন ভোগ নিবেদন করছে ঠাকুরকে। হ্যাঁ তো দেখুন, আচ্ছা আমি আবার এই যে দেখুন আমাদের একাদশীর প্রসাদ। সকালবেলা পুজো দিয়ে ফল প্রসাদ দেওয়া হয়েছিল, তো আমি তখন ভিডিও করিনি তখন, তো এখন করছি, আর এই কারণে এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমার উপবাসী আমার সোনামণি বোন প্রসাদ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মন্দির, ছোট্ট একটা বাসা, মানে আমাদের বাসা, বাসাও ছোট, খুব বড় নয়। তো এখানে ছোট্ট একটা মন্দির আছে আমাদের, এখানেই আমরা পূজা প্রার্থনা করে থাকি। রাহুল ঘুমাচ্ছে, এর জন্য ঘরের লাইট অফ আছে। আর এই তো বৃষ্টি। দেখুন আরেকটা জিনিস, ব্যালকনিতে কোনো কাপড়ই শুকাচ্ছে না, এর জন্য আমরা ঘরের মধ্যে একটা রশিটা নিয়ে এখানে মেশিন থেকে বের করে কাপড়গুলো এখানে দিয়ে দিয়েছি যাতে শুকিয়ে যায়। তো বৃষ্টি না চলে গেলে তো আর হচ্ছে না, কারণ বৃষ্টি যখন জোরে পড়ে তখন ব্যালকনিতে কাপড় থাকলে সব ভিজে যায়। তো সেই কারণে আমরা ঘরের ভিতরে এই কাপড়গুলো দিয়ে দিয়েছি। দেখুন।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.